ফের বাম্পার অফার জিওর, এবার জিও নিয়ে আসলো মাত্র ৭৫ টাকার রিচার্জ প্ল্যান। আর এই প্ল্যানে আপনি পাবেন আনলিমিটেড ডেটা, কলিং, তাও পুরো ২৩ দিনের জন্য। এই মুহূর্তে বাজারের সবচেয়ে কম দামে রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও। প্রতিদিন মাত্র ৩ টাকা করে খরচ করে আপনি পেয়ে যাবেন পুরো ২৩ দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট এবং যত খুশি বলতে পারবেন ফোনে কথা। এক ধাক্কায় রিচার্জের দাম প্রচুর টাকা বিভিন্ন কোম্পানি বাড়িয়ে দেওয়ার পর এবার কিছুটা রিচার্জ থেকে রেহাই পেতে চলেছেন সাধারণ মানুষ। আপনিও যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন, অর্থাৎ আপনার ফোনে যদি জিও সিম থেকে থাকে, তাহলে আপনিও পাবেন এই সমস্ত সুবিধাগুলি। তো এই প্ল্যানে কী কী সুবিধা আপনি পাবেন, কোথা থেকে রিচার্জ করবেন, এই জিওর নতুন ৭৫ টাকার রিচার্জ প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে জিওর মাত্র ৭৫ টাকার রিচার্জ প্ল্যান পাবেন আনলিমিটেড ডেটা কলিং। তো আপনি যদি জিও ব্যবহারকারী হন এবং একটি সাশ্রয়ী মূল্যের পরিকল্পনার সন্ধানে থাকেন তাহলে একটি দুর্দান্ত প্ল্যান রয়েছে জিওর। রিলায়েন্স জিওর পোর্টফোলিওতে আপনি অনেক সস্তা প্ল্যান পাবেন, যার ফলে প্রচুর সুবিধা পাওয়া যায়। আজ আমরা আপনাদের জন্য ৭৫ টাকার একটি রিচার্জ প্ল্যান সম্পর্কে কথা বলবো বলে নিয়ে এসেছি। রিলায়েন্স জিওর এই প্ল্যানে গ্রাহকরা ২৩ দিনের ভ্যালিডিটি পাবেন। মাত্র ৭৫ টাকায় আপনি ২৩ দিনের জন্য কল এবং ডেটার সুবিধা পাচ্ছেন। প্রকৃতপক্ষে এটি জিওর সবচেয়ে সস্তা রিচার্জ প্ল্যান। যদি গড় ডেটা ব্যবহারকারী হন তবে জিওর ৭৫ টাকার প্ল্যানটি আপনার পক্ষে সেরা হবে। তো চলুন এই প্ল্যান সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি জিওর ওয়েবসাইট থেকে রিচার্জ করে সহজেই জিওর ৭৫ টাকার প্ল্যানটি রিচার্জ করতে পারেন। এছাড়াও মাই জিও অ্যাপের মাধ্যমে এই প্ল্যান রিচার্জ করার অপশান রয়েছে। এছাড়া এগুলি ছাড়াও গুগল পের মতো আরও অনেক থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনাকে জিওর ৭৫ টাকার প্ল্যানটি রিচার্জ করার অনুমতি দেয়। জিওর ৭৫ টাকার প্ল্যানে মোট ২৩ দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। এর পাশাপাশি এই প্ল্যানে ব্যবহারকারীদের প্রতিদিন ১০০ এমবি ডেটা অফার করা হয়। এই প্ল্যানে আনলিমিটেড কলিংয়ের সুবিধা রয়েছে। মোট ২.৫ জিবি ডেটা পাওয়া যাবে। নেট শেষ হয়ে গেলে ইন্টারনেট স্পিড লিমিট হয়ে যায় ৬৪ কেবিপিএস। এর পাশাপাশি প্ল্যানে মোট ৫০টি ফ্রি SMS সুবিধাও পাওয়া যায়। আপনি যদি অন্যান্য সুবিধার কথা বলেন তবে জিওর এই প্ল্যানে ব্যবহারকারীদের বিনামূল্যে ডেটা এবং কলিংয়ের পাশাপাশি Jio TV, Jio cinema, Jio cloud এবং জিও সিকিউরিটির বিনামূল্যে সাবস্ক্রিপশান দেওয়া হচ্ছে। তবে জিওর ৭৫ টাকার প্ল্যান শুধুমাত্র জিও ফোন গ্রাহকরাই ব্যবহার করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন যেভাবে দিনের পর দিন সমস্ত সিম কোম্পানিগুলি রিচার্জের দাম ক্রমাগত বাড়িয়ে চলেছে, যার ফলে সাধারণ আমজনতার পকেট খালি হচ্ছে দিন দিন। আর যারা এই মুহূর্তে সবচেয়ে কম দামি বেশি দিনের ভ্যালিডিটি সহ রিচার্জ প্ল্যান খুঁজছেন, তাদের জন্য জিওর তরফ থেকে রয়েছে ৭৫ টাকার একটি নতুন রিচার্জ প্ল্যান। এই রিচার্জ প্ল্যানে রয়েছে ২৩ দিনের বৈধতা সহ প্রত্যেক দিন ১০০ এমবি করে ডেটা এবং আনলিমিটেড কলিং, সঙ্গে থাকছে জিও টিভি, জিও সিনেমা, জিও সিকিউরিটির মতো বিভিন্ন অ্যাপসের বিনামূল্যে সাবস্ক্রিপশান। যদিও এই প্ল্যানটি সকল জিও গ্রাহকদের জন্য বৈধ নয়। বলা হয়েছে যে যারা মূলত জিও ফোন ব্যবহার করেন অথবা যাদের কাছে জিও ফোন রয়েছে তারা রিচার্জ করতে পারবেন এই ৭৫ টাকার রিচার্জ প্ল্যান। এইদিকে এখনও পর্যন্ত জিওর তরফ থেকে সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য রিচার্জ প্ল্যানে কোনো পরিবর্তন আনা হয়নি। আর এই মুহূর্তে যাদের কাছে 5G phone রয়েছে তাদেরকে রিচার্জ করতে হচ্ছে ৩০০ থেকে ৩৫০ টাকা ২৮ দিনের রিচার্জ প্ল্যান। তবে এর থেকেও কম দামে বিকল্প রয়েছে বিএসএনএলে। বিএসএনএল কিন্তু অত্যন্ত কম দামে high speed internet data provide করছে সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের। তাই আপনি যদি একজন স্মার্টফোন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে বিএসএনএল সিমে আপনার নম্বর পোর্ট করতে পারেন। একে একে আমরা সকলে একবার বিএসএনএলে নিজেদের সিম পোর্ট করিয়ে নিলে জিওর মতো বাজারে থাকা এয়ারটেল, ভিআই সমস্ত টেলিকম কোম্পানিগুলিকে তাদের রিচার্জের দাম এক ধাক্কায় কমাতে বাধ্য হতে হবে। তাই আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি #বয়কট জিও লিখবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং এই মুহূর্তে আপনার ফোনে কত টাকার রিচার্জ প্ল্যান করিয়েছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.